আসসালামু আলাইকুম, Chemistry best solution-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো পরিবেশ রসায়ন, এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি, ইন্টারমিডিয়েট এবং অ্যাডমিশন এর ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকে আমরা যে টপিকসগুলোর উপরে কথা, 400 থেকে 750 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য। এই তরঙ্গ দৈর্ঘ্যে আমাদের সূর্য থেকে আলোটা পৃথিবী পৃষ্ঠে আসবে। এখন এই আলোটি যখন কাঁচ নির্মিত ঘরে ঢুকবে, গ্রিন হবে 7750 ন্যানোমিটার। এই তরঙ্গ দৈর্ঘ্যে উপর দিকে চলে যেতে চেষ্টা করবে। এই তরঙ্গ দৈর্ঘ্যটা এই কাঁচ নলে যখন সর্বপ্রথম যে আলোটা প্রবেশ করলো তখন তার তরঙ্গ দৈর্ঘ্য ছিল 400 থেকে 750 ন্যানোমিটারে। যখন সে এই গ্রিন হাউস থেকে বের হতে যাবে তখন সে উচ্চ তরঙ্গ দৈর্ঘ্য সম্পন্ন 7750 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যে সে উপর দিকে ধাবিত হতে চেষ্টা করবে, কিন্তু শেষ সময় এই বাধাগুলো অতিক্রম করতে পারে না। ফলে পৃথিবী পৃষ্ঠে আবারই এই উষ্ণ তাপমাত্রাটা এসে পৌঁছায়। এজন্য শীত প্রধান দেশে যেমন আইসল্যান্ডে বরফের দেশ, এখানে কিন্তু আমাদের যেমন বাংলাদেশ, এই বাংলাদেশের মতো কিন্তু সেখানে সবুজ শাকসবজি উৎপন্ন হয় না। সেক্ষেত্রে যারা বরফ অঞ্চলীয় দেশ আছে সেগুলোর ক্ষেত্রে এই গ্রিন হাউস পদ্ধতিতে সবুজ শাকসবজি এবং এই ফসলগুলো তারা উৎপাদন করে। পরবর্তী টপিকস আমরা পড়ব গ্রিন হাউস গ্যাসের সংজ্ঞা। 2 নম্বর হচ্ছে যে গ্রিন হাউস গ্যাসের সংজ্ঞা। সংজ্ঞা এটা হচ্ছে যে বায়ুমণ্ডলে উপস্থিত যেমন মিথেন, কার্বন ডাইঅক্সাইড, ওজোন, জলীয় বাষ্প, পানি, জলীয় বাষ্প, তারপর হচ্ছে যে নাইট্রোজেন, নাইট্রাস অক্সাইড, তারপরে হচ্ছে আরও ইত্যাদি।
এই গ্যাসগুলো বায়ুমণ্ডলকে আচ্ছাদিত করে রাখে এবং এখান থেকে এই অধিক তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোগুলো যখন বাইরের কোনো শক্তি স্তর অতিক্রম করতে করতে প্রায় নিঃশেষের দিকে হয়ে যায়, তখন ওই তরঙ্গ দৈর্ঘ্য আবার পৃথিবী পৃষ্ঠে ধাবিত হয়। সেক্ষেত্রে আমরা এই গ্রিন হাউস গ্যাসগুলোকে ছন্দের মাধ্যমে আমরা মুখস্থ রাখতে পারি একটা শর্টকাট টেকনিকে। সেটি হলো ও মিথিলা জান, ও মিথিলা জান তুমি ছিলা কই, ও মিথিলা জান কই ছিলা, কই ছিলা। ওতে হচ্ছে ওজোন, মিথিলা হচ্ছে যে মিথেন, জান হচ্ছে জলীয় বাষ্প, জলীয় বাষ্প পানি, কই হচ্ছে কার্বন ডাই অক্সাইড, শিলা হচ্ছে CFC। তাহলে এই গ্যাসগুলো মহাশূন্যর দিকে তরঙ্গ দৈর্ঘ্যগুলোকে প্রবেশ করতে বাধা করবে। এখন আমরা জানি উচ্চতা এবং তাপমাত্রার উপর ভিত্তি করে বায়ুমণ্ডলকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। উচ্চতা এবং তাপমাত্রার উপর ভিত্তি করে বায়ুমণ্ডলকে চার ভাগে ভাগ করা হয়েছে। আমরা এটা সিকোয়েন্স অনুযায়ী মনে রাখতে পারি, 1, 2, 3, 4। আর হচ্ছে এটা শর্টকাট হচ্ছে TSMT, troposphere, stratosphere, মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার আর ট্রোপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, সরি থার্মোস্ফিয়ার। এখন আমরা তাপমাত্রাটা দেখব তাদের কত রেঞ্জে যেতে পারে। প্রথমটা হবে 0 থেকে 11 কিলোমিটার, 11 থেকে 50 কিলোমিটার, 50 থেকে 85 কিলোমিটার, আর থার্মোস্ফিয়ারে থাকবে 85 থেকে 500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আমাদের এই যে বায়ুমণ্ডলের অংশটা। এখন এই ট্রোপোস্ফিয়ারে কি কি উপাদান থাকে, আমরা যে দেখলাম যে গ্রিন হাউস গ্যাসের যে মূল মূল যে গ্যাসগুলো তাদের যে সংজ্ঞা আমরা শর্টকাট আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওজান মিথিলা, ওজান মিথিলা কইছিলা। তাইলে ওখান থেকে আমরা পাবো কার্বন ডাইঅক্সাইড, পানি বলতে জলীয় বাষ্প বলতে পানি, তারপর পাবো আমরা নাইট্রোজেন, তারপরে পাবো আমরা অক্সিজেন। এখানকার মূল উপাদান হচ্ছে ওজোন, সামান্য পরিমাণে অক্সিজেন থাকে। এখানে হচ্ছে অক্সিজেন আয়ন হিসেবে থাকবে, এখানেও অক্সিজেন আয়ন হিসেবে থাকবে, আর নাইট্রাস অক্সাইড থাকবে। এটা হচ্ছে যে আমাদের উচ্চতা এবং তাপমাত্রার উপর যে আমাদের বায়ুমণ্ডলকে চার ভাগে বিভক্ত করা হয়েছে তার রেঞ্জ, শর্টকাট এবং কোন স্তরে কোন গ্যাসগুলো প্রধান রূপে থাকে সেটা। তাহলে এই শর্টকাটটা ভালো করে মনে রেখিও, TSMT। প্রথমে হচ্ছে যে স্ট্রাটোস্ফিয়ার, পরের টিতে হচ্ছে থার্মোস্ফিয়ার। ঠিক আছে, আমরা পরবর্তী টপিকস পড়ব গ্রিন হাউস গ্যাসের প্রভাব। 3 নম্বর টপিকস হচ্ছে গ্রিন হাউস গ্যাসের প্রভাব। গ্যাসের প্রভাব। গ্রিন হাউস গ্যাসের প্রভাবটা কীরূপ? আমরা যে বায়ুমণ্ডলে উপস্থিত দেখলাম যেগুলো গ্যাস আছে আমাদের গ্রিন হাউস গ্যাসের মধ্যে, সেই গ্যাসগুলোকে পৃথিবী আচ্ছাদন করে ঢেকে রাখে। এই আচ্ছাদিত গ্যাসগুলো শোষণ করে আমরা চারটা স্তরও দেখলাম, এই স্তরগুলো যখন অতিক্রম করে সর্বশেষ পর্যায়ে এসে যায় সর্বশেষ পর্যায়ে যখন যাবে তখন ওই সর্বশেষ পর্যায় থেকে মহাশূন্যে এই গ্রিনহাউস গ্যাসগুলোর উপাদানগুলো যেতে পারে না, যেতে পারে না, যেতে পারে না। না পারার কারণে উপরোক্ত তাপমাত্রা সর্বশেষ পর্যায়ে যেটা অতিক্রমণ করলো ওই তাপমাত্রাটা ফের আবার ফিরে আসবে পৃথিবী পৃষ্ঠে। পৃথিবী পৃষ্ঠে আসে তার তাপমাত্রা দ্বারা আমাদের 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই তাপমাত্রাটা থাকার কারণে পৃথিবী কূলে মানুষ, উদ্ভিদ এদের জীবন অতিবাহিত করার ক্ষেত্রে যে তাপমাত্রা, ন্যূনতম যে তাপমাত্রাটা লাগে সেই তাপমাত্রাটা কিন্তু আমরা পাই। আর এই তাপমাত্রাটা যদি না হতো তাহলে আমরা পাইতাম না। যদি সর্বশেষভাবে যদি এই তাপমাত্রাটা আমরা পাইতাম না তাহলে তার তাপমাত্রাটা দাঁড়াইতো, শোষণকৃত তাপমাত্রাটা দাঁড়াইতো -18 ডিগ্রি সেন্টিগ্রেড, -18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আচ্ছা, তোমরা বলো যে -18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কি মানুষ বাঁচতে পারে? কখনোই সম্ভব নয়। এই জন্য এই তাপমাত্রাটার প্রভাব হচ্ছে অনেক বেশি। যদি এই গ্রিন হাউস গ্যাস যদি আমাদের না থাকতো তাহলে এই সমাজে আমরা বসবাস করে থাকতে পারতাম না এবং প্রাণীকুলে যারা আছে কেউ বাঁচতে পারতো না। যেমন এই গ্রিন হাউস গ্যাসের মধ্যে একটা উপাদান আমি একটু বলি, সেটা হচ্ছে যে গ্যাসের শতকরা পরিমাণ। সর্বশেষ টপিক হচ্ছে গ্রিন হাউস শতকরা পরিমাণ। কার্বন ডাইঅক্সাইড ধরি, কার্বন ডাইঅক্সাইড, তারপরে হচ্ছে যে ওজোন, তারপরে হচ্ছে যে CFC। এটা সিকোয়েন্স অনুযায়ী পড়লে ভালো হয় এবং সিকোয়েন্স অনুযায়ী পড়াটাই বেটার হবে। দেখি, carbon dioxide, methane, CFC, ozone, nitrous oxide, পানি।
তাহলে এখানে আমরা এখন দেখি যে আমাদের শতকরা পার্সেন্টটা কত। এটা হচ্ছে যে 50%, মিথেন হচ্ছে 19%, সিএফসি হচ্ছে 16%, ওজোন হচ্ছে 8%, নাইট্রাস অক্সাইড হচ্ছে 5% আর পানি হচ্ছে 2%। তাহলে এখানে সর্বোচ্চ আমাদের, আমি কিন্তু পেজে একটা প্রশ্ন লিখছিলাম যে গ্রিন হাউস গ্যাসের মধ্যে শতকরা পরিমাণ সর্বনিম্ন নিচের কোনটি উপাদানের মধ্যে। আমি মেবি অপশনে দিছিলাম অক্সিজেন, সরি কার্বন ডাইঅক্সাইড, পানি, ওজোন আর সিএফসি, এই চারটা। তাহলে এখান থেকে প্রশ্ন এরকম আসতে পারে যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ। আর এটা একটু অ্যাডমিশনের ক্ষেত্রে যদি আসে তাহলে আসতে পারে সিএফসি। সিএফসি উপাদানটা হচ্ছে যেমন মূল অ্যাব্রিভিয়েশন হচ্ছে যে ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরোফ্লোরোকার্বন। এটা আবার বের করা যায় আণবিক ভরগুলো এর সাথে যদি আমরা পরবর্তীতে শিখব যে এর সাথে 90 যদি যোগ করি তাহলে যে কোনো ক্লোরোফ্লোরোকার্বনের আমরা আণবিক ভর বা সংকেত বের করতে পারবো। আশা রাখি যে ক্লাসটি সম্পর্কে যেতটুকু ধারণা তোমাদের হয়েছে ইনশাল্লাহ উপকৃত হবা। চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান করছি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।